আল্লাহ বলেন, "من قتل نفسا بغير نفس أو فساد", যে কেউ প্রাণের বিনিময়ে, প্রাণ অথবা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা ছাড়া কাউকে হত্যা করে, فكأنما قتل الناس جميعا, সে যেন পৃথিবীর সব মানুষকে হত্যা করল। যদি আপনি কেউকে হত্যা করেন, আল্লাহ বলেছেন, কি করেন? পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা মানে কিসের জন্য? কতল করে। তো আপনি একজনকে কতল করেছেন, পৃথিবীর যত মানুষ আছে, সমস্ত মানুষকে আপনি কি করলেন? কতল করার কি সমান হয়ে গেল, নাউজুবিল্লাহ। এবং কারো জীবনে রক্ষা করলো, সে যেন মানুষের জীবন কি করলো? রক্ষা করলো। সুবহানাল্লাহ। রক্ষা করা আপনার দায়িত্ব, মারাটা আপনার দায়িত্ব নয়। একে অপরকে রক্ষা করা। কারণ আমার রসুল বলেছেন, "من سلم المسلمون من لسانه ويده", যার হাত ও মুখ হতে অপর মুসলমান নিরাপদ থাকে, উনি তো প্রকৃত মুসলমান হবে। পেয়ারা হাজিরিন, একটু হাদিসের দিকে যাই। عن عبد الله بن عمرو أن النبي صلى الله عليه وسلم قال: زوال الدنيا أهون على الله من قتل رجل مسلم. رواه الترمذي. আমার রসুলের সাহাবী, عن عبد الله بن عمرو, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু বর্ণিত, أن النبي صلى الله عليه وسلم, নবী করিম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, قال: زوال الدنيا أهون على الله من قتل رجل مسلم. আল্লাহ তাআলার নিকট কোন মুসলমান ব্যক্তি হত্যা হওয়ার চাইয়ে গোটা গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার সমতুল্য, নাউজুবিল্লাহ। একজন অপরকে যদি হত্যা করে, আমার রসুল বলতেছে, পুরো পৃথিবী, পুরো পৃথিবীবাসীকে ধ্বংস করে দেওয়া, যেরকম ধ্বংস করে দেওয়া হয় একজন ব্যক্তিকে হত্যা করা। মানুষ কেন মানুষকে দেখে দেখে হত্যা করে, আফসোস লাগে। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে যে বিচার হবে, এ কথা মনে রাখবেন। আমার রসুল বলেছেন, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে কোন বিচারটি হবে? সর্বপ্রথম যখন কিয়ামত কায়েম হবে, হত্যার বিচারটি আগে হবে। কিসের বিচার? হত্যার বিচার আগে হবে। এরপর হাদিস শরীফ শুনেন। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه وأبو هريرة رضي الله تعالى عنهما. عن أبي سعيد الخدري رضي الله، أبو سعيد الخدري وأبو هريرة رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم: لو أن أهل السماء وأهل الأرض أشركوا في دم مؤمن لأكبهم الله في النار. দুইজন সাহাবী এই হাদিস শরীফ বর্ণনা করেছেন, সেজন্য আনহুমা, হযরত আবু সাঈদ খুদরি এবং হযরত আবু হুরায়রা বলেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, لو أن أهل السماء وأهل الأرض, যদি সমগ্র পৃথিবীবাসী এবং আসমানবাসী, তারপর কোন একজন মুমিনকে কি করে, আশরাকাকু ফি দামিন, মুমিনকে হত্যা করার জন্য লা কাব্বাহুমুল্লাহ ফিন নার, অংশগ্রহণ করে, তখন আমার রাসূল বলতেছে আল্লাহ তাআলা অবশ্যই তাদের সবাইকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। একজন মুমিন মুসলমানকে যে কেউ কি করে হত্যা করে, সেখানে 10 জন হোক একজনকে হত্যা করার জন্য, তো আমার রাসূল বলেছেন সেই ব্যক্তি দুনিয়া থেকে জান্নাতের টিকিট নহে, জাহান্নামের সার্টিফিকেট নিয়ে সনদ নিয়ে দুনিয়া থেকে কবরে যাবে। নাউজুবিল্লাহ। এই জন্য কেউ কেউ কোন মুমিনকে, মুসলমান কাউকে কি হত্যা করা যাবে না, কারণ হত্যা করা কুফরি, গালি দেওয়া ফুসুকুন ফাসেক। খবরদার, হত্যা থেকে আপনারা দূরে থাকবেন, গালি দেওয়া থেকে এগুলো দূরে থাকবেন। কেউ হত্যা করলে কোরআন শরীফ পড়ে বলবেন এভাবে আল্লাহ বলেছেন হত্যা করা নিষেধ, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সেটা আপনারা কি করো, সেটা অনুসরণ করো, তখন তোমাদের নিজের জীবনটা কি করবে, আল্লাহ কি করবে, দয়া করবে, মেহেরবানি করবে। পেয়ারা হাজিরিন, একটা যুদ্ধের কথা বলে ছোট করে। ইসলামের মধ্যে যখন যুদ্ধ হয় কিসের জন্য? ইসলামকে জয়যুক্ত করার জন্য। তো যুদ্ধের মধ্যে নিষেধ করেছে নারীকে, শিশুকে, বৃদ্ধকে মারা। যুদ্ধ পর্যন্ত নিষেধ করেছে কি? নারীকে মারা, পর্দাওয়ালা, শিশুকে মারা, বৃদ্ধকে মারা। কিছুদিন আগে দেখলাম মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে গিয়ে একজন বৃদ্ধ লাঠি ধরা অবস্থায় রসুলের জুলুস বাহির করেছে, রসুলের আগমনে খুশি হয়েছে। তো রসুলের আগমনে খুশি হওয়া, রেডি বাইর করা মানে কি অপরাধ করা? এখানে এরকম বৃদ্ধ একজনও নেই। লাঠি ধরে বৃদ্ধটা আমি দেখলাম ফেসবুকের মধ্যে রক্তাক্ত করছে, নাউজুবিল্লাহ। এটা তো ইন্ডিয়া থেকে, বাংলাদেশের কোনো জায়গা থেকে বিধর্মী এসে তাকে আঘাত করেননি, কোনো মুসলমান আরেকজন মুসলমানকে আঘাত করেছে, নাউজুবিল্লাহ। এটা হতে পারে না। আল্লাহ হেদায়েত নসিব করেন, আমিন। পেয়ারা হাজরিন, লা তাকতুলু শাইখান ফানিআন ওয়ালা তিফলান ওয়ালা সগীরান ওয়ালা মিরাতান ওয়ালা তাগলু। অতিশয় দুর্বল বৃদ্ধ, হাদিসের মধ্যে বলেন আমার রাসূল, শিশু, কিশোর এবং মহিলাকে, মিরাত ওয়ালা মিরাতান, মহিলাকে কি করবে না, ওয়ালা তাকলু, লা তাকতুলু, কি করবে না, তোমরা হত্যা করবে না, এবং কি করবে না, তোমরা বাড়াবাড়িও করবে না। শিশুর সাথে, বৃদ্ধর সাথে, মহিলার সাথে বাড়াবাড়িও করা নিষেধ করা হয়েছে এবং তাদেরকে হত্যা করা নিষেধ করা হয়েছে। পেয়ারা হাজরিন, এখন আর একটা হাদিস শরীফের মধ্যে একটা কথা শুনেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে আলা ইকতালুর রাহিবুস সাওমা, গির্জার কোনো ফাদরিকে, দেখেন ওটা বিধর্মী না, গির্জার কোনো ফাদরিকে পর্যন্ত কি করে হত্যা করা যাবে না। দেখেন, এটা আমাদের বিপরীত হক। সিদ্দিক আকবর বলতেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব করেছেন। তো সিদ্দিক আকবর বলতেছে, দেখা, সরকার দো আলম বলেছেন, ওখান থেকে শিক্ষা গ্রহণ করে আমি আপনি পাওয়া পর্যন্ত পৌঁছে দিয়েছি, সুবহানাল্লাহ। গির্জার পাদ্রীকে পর্যন্ত হত্যা করা যাবে না। আরেকটা শুনেন, হাদিস শরীফের মধ্যে, ওয়ালা মারিদান ওয়ালা রাহিবা, কোনো অসুস্থ, কোনো পাদ্রীকে হত্যা করা যাবে না। অসুস্থ পাদ্রীকেও করা যাবে না, কোনো অসুস্থ ব্যক্তিকেও হত্যা করা যাবে না। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েননি।